হুম, এটা তো ভাবার বিষয়।
সব কিছু ঠিক আছে, কিন্তু হারানোর কথা তুমি বলবে না।
তুমি তো আমাকেই পাগল করে দিচ্ছ।
আমার ইউসুফ আমাকে ডাকছে।
তোমার জন্য আমার সংসারে অশান্তি শুরু হয়েছে, আগুন লাগছে আমার সংসারে।
ভাই আমি ওইটাই কইছি, ম্যাডাম এই বিষয়টা বুঝতেই পারছেন।
বলো কেন তুমি আমার সাথে এরকম করলে? কেন কেন?
বেটা তোর কারণে হয়েছে বেটা।
এক্সকিউজ মি, আপনি রং বলতেছেন।
G F Media.
তোমাকে আমি কোথায় থেকে কোথায় নিয়ে আসলাম।
হুম, এটা তো ভাবার বিষয়। তুমি আমাকে আমার বাবার বাড়ি থেকে তোমার ঘরে নিয়ে এসছো।
তাই তো, কোথায় তুমি রাজরানী ছিলে, আজ গরিবের রানী।
মিস্টার, যাই কিছু হোক না কেন, আমি আগেও রানী ছিলাম, এখনও রানী।
আর আমি?
তুমি হলে আমার রাজা, আমার মনের রাজা। কিন্তু আজকে তোমার একটা প্রমিস করতে হবে। শোনো, আর যাই করো, কিন্তু আমি তোমাকে অন্য মেয়ের সাথে সহ্য করতে পারবো না। এই দিকটা জানি তোমার মনে থাকে।
বাস এতটুকুই, সব ঠিক আছে, কিন্তু একটি মেয়েকে দূরে রাখতে পারবো না।
একটি মেয়ে মানে? তুমি তার নাম বলো, আমি তার গলা টিপে মেরে ফেলবো।
ও আমার নাগিন, একটু দাঁড়াও, তারা যদি দেখতে চাও আমার চোখের দিকে তাকাও।
তুমি হ্যাঁ, তুমি শুধু আমাকে রাত্রিবেলায় ডাকো, দিনের বেলা ডাকতে পারো না?
আমার জন্য রাত হলো দিন, দিন হলো রাত, আর তুমি থাকলে তো নাই তো কোনো আধার।
ঢঙ্গ তো।
আমি রাত্রি তোমাকে ভালোবাসি, রাত্রি তোমাকে বিয়ে করব, আবার রাতেই তোমাকে ছেড়ে চলে যাব।
সব কিছু ঠিক আছে, কিন্তু হারানোর কথা তুমি বলবে না।
এভাবে ধরলে কে তোমাকে ছেড়ে যেতে চায়?
অসম্ভব, রাতে আমি আসতে পারবো না। রাতে বিয়ে করে চোরেরা। তুমি কি চোর?
চোর বলেই তো আমি তোমার কাছে এসেছি। থাক, তোমার যদি মনে না চায় তো চলে যায়।
আসবো।
সত্যি?
যা দুষ্টু।
আরে দুষ্টুমিটা করলাম কই, মা হবাই তো মাত্র শুরু। অপূর্ব।
যাও, বাড়িয়ে বলছো।
মোটেও বাইরে বলছি না, দেখো আকাশে চাঁদ নেই, তুমি এখানে আছো বলে।
সবাইকে ছেড়ে তোমার কাছে আসছি, তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না তো?
তোমার হাতে ধরে কথা দিলাম, তোমাকে ছেড়ে আমি কখনোই যাব না।
তুমি যদি এই হাত ছেড়ে দাও তাহলে আমি পাগল হয়ে ঘুরবো।
তুমি তো আমাকেই পাগল করে দিচ্ছ।
যা দুষ্টু।
দুষ্টুমি তো এখন করব, ঘুম থেকে উঠে যদি আমাকে না দেখো অপেক্ষা করবে, আমি ঠিকই চলে আসবো।
ইসু, ইসু, ও কোথায় যে গেল? সে আমাকে বলেছিল তার জন্য অপেক্ষা করতে, আমি অপেক্ষাই করব।
আমার ইউসুফ আমাকে ডাকছে, আমার ইউসুফ আমাকে ডাকছে। ইউসুফ।
কুলেতে চড়াইয়া তোরে করিতাম আদরে, তুই যদি আমার হইতি রে বন্ধু, আমি হইতাম তো। না ইলা ইল্লা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ম্যাডাম আপনি ভূত না শয়তান? আমার নানি কইছিল ভূতের নাকি পা উল্টা থাকে। আল্লাহ তুমি যদি ভূত হইলে বাঁচাই দিও, পাটা দেখা লই। এটা কি ভূত? ওই মতে মতে মরমুই জীবনে বাঁচার মরা সেলফিটা তুই লইনি। আল্লাহ জীবনে বাঁচি আনে মরি জানি না, ভূতের লোক একটা সেলফি তুলে লই।
এত রাতে বোন, তুমি এত রাতে এখানে কি করতেছো? ও বোন, আসলে তো এটা তো বোন না, এটা তো পাগলি এনে। পাগলি রে, পৃথিবীতে পাগলি তুই সবচেয়ে সুখী, তোর জীবনে অনেক ধন্য, জীবনে তুই সুখী রে বোন। যাক, অনেক সময় তো অনেক নায়কের ছবি তুলছি, সোহাগ সাইদ, ইউসুফ রাজ, তো এখন পাগলি বোনের সাথে একটা ছবি তুলি। বোন একটা ছবি তুলতেছি, বোন খামচি টামচি দিস না কইলাম। মাশাল্লাহ, পাগলি তো ছবির মধ্যে খুব সুন্দর। যাই এটা ফেসবুকে আপলোড দেন। জায়গা রে বোন রে।
এই মেয়েকে
ও এটা তো একটা পাগল মেয়ে, রাস্তায় পাইছিলাম পরে একটা সেলফি নিয়েছি আর কি।
পাগল মানে? ওর ভাবভঙ্গি দেখে তো মনে হচ্ছে না ও পাগল। ও তো তোর সাথে হাসি খুশি ভাবে ছবি উঠাইছে।
আরে না দেখো না,
কে মেয়ে বল?
আরে দেখো তো সে পাগল,
ও পাগল না? ওর দেখে কি পাগলের মতো মনে হয় নাকি?
ওই পারে পুকুর পাড়ে পাগলটা দাঁড়ালেছে, ওরা আইসি আর কি, আসার পরে একটা ছবি দিচ্ছি।
এক্ষুনি এই মেয়েটা নিয়ে আসবি। এই মেয়ে যদি বলে তোর সাথে কোনো সম্পর্ক নাই, তাহলে আমি তোরে ক্ষমা করবো, তাছাড়া ক্ষমা করবো না আমি।
তুমি আমাকে বিশ্বাস করতেছো না? আরে পাগল তুমি, পাগল কি বলবে?
হ্যাঁ পাগল দেখেই তো তুই আমার সাথে এরকম করতেছিস। পাগল হোক আর যাই হোক, তুই এক্ষুনি এই মেয়েটা আমার কাছে নিয়ে আসবি।
শোনা এখন থাক, কাল সকালে এনে দিলে চলবে না?
আমি তোর কোনো কথা শুনবো না, তুই এখনই এই মেয়েরে নিয়ে আসবি। আর যদি এই মেয়েরে না নিয়ে আসিস তাহলে তোরেও মারবো, আমিও মরবো, মনে রাখিস।
আল্লাহ, আমি কোন পাগলে মেরে বললাম। আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
যাও, আমারে বসে থাকলে চলবে না, এর রহস্য আমাকে খুঁজে বের করতেই হবে। কি ভাবছো? আমি কাউকে ছাড়বো না, এর রহস্য আমি বের করেই ছাড়বো। এই এই শোনো, এই কে তুমি? এই মেয়ে, কথা বলছো না কেন? তোমার জন্য আমার সংসারে অশান্তি শুরু হয়েছে, আগুন লাগছে আমার সংসারে। বলো কে তুমি? ও তুমি তো এইভাবে বলবা না, আসো আমার সাথে। আবার
পাগলিটা গেল কোথায়? পাগলি তো এদিকে ছিল, পাগলিটা গেল কোথায়? পাগলিটা গেল কোথায়? এদিকে মনে ছিল। এই কে?
সালাম আলাইকুম ভাই।
ও তোমার সেম ক্যারেক্টারের লোক।
আমার সেমি ক্যারেক্টার রূপ মানে? শোনা, তুমি বুঝতে পারছো না বিষয়টা,
ভাই আমি ওইটাই কইতেছি, ম্যাডাম এই বিষয়টা বুঝতেই পারছেন না। কন্টিনিউ।
তুমি একটু বোঝার চেষ্টা করো।
এই তুমি আমার কি বোঝাবা? তুমি বোঝাবা? এই দেখো আমি তোমারে বোঝাচ্ছি, এবার একটু ওয়েট করো।
এরে খুঁজেছি বই, মা, খালা, ও বোন আমার জানো,
এই জানো মানে
ও জানো না খালা, খালা তুমি সত্যি করে কও, তোমার সাথে আমার কোনো সম্পর্ক আছে? এর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি শুধু এর সাথে খালি একটা সেলফি তুলছি খালি, আর কোনো সম্পর্ক নাই এর সাথে আমার।
জি জি জি, আমারও সেম কেস।
তোমাদের এই দুইজনের কারণে মানে সেলফি উঠাও না, কি একটা নাটক শুরু করছো, সেলফি সেলফি। এই সেলফি উঠানোর জন্য আজকে এই পাগলিটারে প্রেগনেন্ট করছো, এর জন্য তোমাদের দুইজনের দায়ী কে সেটা বলো।
থোবা থোবা, আস্তাগফিরুল্লাহ। বেটা তোর কারণে হয়েছে বেটা।
এক্সকিউজ মি, আপনি রং বলতেছেন। আপনিও আমি বলতে পারি যে আপনার কারণে প্রেগনেন্ট হয়েছে।
আমাকে বলবি মানে? আমার তো বউ আছে।
আপনার বউ আছে, যাদের বউ আছে তারা কিন্তু ডবল লজ্জা থাকে।
চুপ কর বেটা।
এই চুপ করো, একজনের দোষ আরেকজনের উপর চাপাও, আরেকজনের আরেকজনের উপর চাপাও না। বোন তুমি বলো, বোন এই দুইজনের কে তোমার এই সর্বনাশ করছে বলো?
ইসুফ, ইসুফ, ইসুফ,
ওই ইউসুফ, আমার একজন বন্ধু আছে, লাইন আমি দেখাইতেছি, ছবি আছে আমার, এই যে
ইসুফ, আমার ইসুফ,
ভাই আপনি খালি ওরে দেখেন, আমি এই মুহূর্তে ইউসুফের নিয়ে আইতেছি, আপনি ওরে দেখেন ভাই,
আমার ইসুফ,
ঠিক আছে ভাই,
আমি যাইতেছি।
ইসুফ। তুমি কেন এরকম করলে বলো? তুমি কেন এরকম করলে আমার সাথে? বলো, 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 কেন তুমি আমার সাথে এরকম করলে? কেন, কেন? কি অপরাধ ছিল আমার?
আমি পড়ালেখা শেষ করে সব জায়গায় চাকরির জন্য অ্যাপ্লাই করেছি, কিন্তু আমার কোনো জায়গায় চাকরি হয়নি। টাকা অথবা মামু খালু চেয়েছে। আমার মতো গরিব সন্তান, টাকাও নেই, মামু খালুও নেই। আমার মতো বেকার ছেলের কাছে তুমি কী বা পাবে?
ভাই চাকরি কয়টা লাগবো আমি দিব, আপনি ভাবিলে সংসার করেন, কোনো টেনশন নেবেন না।
এখনো তুমি আমার উপর অভিমান করে থাকবা?
চুপ করো, হাত সরাও। এইখানে আমি অভিমান করবো এবার।